অনেক সময় কি হয়, যখন আমরা সেলাই করতে যাই তখন যখন দেখি যে একসাথে অনেকগুলো মাল্টি কালারের সুতার কাজ করছি, তখন মনে হয় যে ঝামেলা মনে হচ্ছে, বিশেষ করে নতুনদের ক্ষেত্রে যে সহজ কিছু হোক, তারপরে কালারটা এক কালার হোক, তাহলে তাড়াতাড়ি সেলাই করা যাবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে এমনই একটা ড্রেস নিয়ে আসলাম, সেটা হচ্ছে শুধুমাত্র একটা সেলাই আর এক কালার সুতার কাজ করা। এত সুন্দর ড্রেসটা, মানে সত্যি অবাক করার মতো যে এক কালার যে সুতা সেটা দিয়ে এত সুন্দর ড্রেস হয়, তাও আবার এক রকমের সেলাই দিয়ে। সেটা এই রকম যদি ড্রেস না করো তাহলে কিন্তু বুঝতে পারবা না। তো আশা করছি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তাহলে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর যারা যারা আমার থেকে সুন্দর ড্রেসগুলো নিতে চাও তারা ডেসক্রিপশন বক্স চেক করলে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলেই নিতে পারবা। এইগুলো মূলত এক আপুর কাস্টমাইজ করা ডিজাইন ছিল, তার পছন্দ মতো বানিয়ে দেওয়া। তো এগুলো হচ্ছে সবগুলো ওয়ান পিস, হ্যাঁ, আর এগুলো হচ্ছে ভয়েল কাপড়ের উপরে করা। তো তোমরা তোমাদের পছন্দ মতো কাপড়ের উপরে নিতে পারবা। কেউ চাইলে বেক্সি ভয়েল নিতে পারো, কেউ চাইলে অর্গেন্ডি নিতে পারো বা প্রাইড কটন, যার যেমন সুবিধা সে তেমনভাবে আমার থেকে নিতে পারবা নিতে চাইলে। তো আরেকটা জিনিস, এই দেখো, এটা হচ্ছে জামাটির হাতা। তো এখানে শুধুমাত্র এক কালার না, হ্যাঁ, আমি এখানে আরও কালার ব্যবহার করেছি। দেখো, মানে আপুটা চেয়েছিল তিন কালারে। তো প্রথমে যেটা দেখাইলাম ওটা ছিল বেগুনি, ওটা কচুরিপানা ফুলের যে বেগুনি হয় সেই বেগুনিটা। আর এটা দেখো, এটা হচ্ছে লাক্স কালার বা বেবি পিঙ্ক যেটা বলো সেটা, হালকা একদম কালারটা। তো প্রত্যেকটা কালারে কিন্তু আমি এক কালার সুতায় ব্যবহার করেছি, হ্যাঁ, সাদা রঙের সুতা দিয়ে করা হয়েছে। আর এইখানে আমি সুতা ব্যবহার করেছি দুই তার, মানে দুইটা করে সুতা নিয়ে সেলাই করা হয়েছে। কেননা এটা যেহেতু একটা সেলাইয়েরই কাজ করা, আর যেহেতু এক কালার সুতার কাজ, সেহেতু দুই তারই বেশ ভালো লাগে, মানানসই একটা ব্যাপার থাকে না যে একটা জিনিস বানাইলাম সুন্দর লাগতে হবে এরকম। তো এইখানে দেখো, এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন একটা ডিজাইন। তো কারা কারা এটা টিউটোরিয়াল চাও আমাকে কমেন্ট করে জানাবা, আমি চেষ্টা করব তোমাদেরকে দেখানোর। আর এটা সেলাই তো একটাই, তোমরা অনেকে হচ্ছে লাখনৌ সেলাই জানো, মানে সব থেকে সহজ যে সেলাইটা বলতে পারো সেটা হচ্ছে এই সেলাই। তো এবার দেখো, এটা হচ্ছে অলিভ কালার। তো অলিভ কালারটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ। তো আমার কাছে বেস্ট লেগেছে কোনটা কোনটা বলবো, তিনটাই সুন্দর, তিনটাই সুন্দর না বলো? তোমরা আমাকে বলো যে তোমাদের কোনটা বেশি ভালো লাগছে।
তো এবার বলো যে তোমরা কারা কারা এই সেলাইটা করতে জানো। আর এখানে কিছু কিছু ক্ষেত্রে আমি কিন্তু ভরাট সেলাই দিয়েছি, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখো গম আছে, সেই জায়গায় আবার তিন তার করে সুতা দিয়েছি, কেননা মানানসইয়ের একটা বিষয় আছে। তো এই দেখো এটা হচ্ছে অলিভ কালারের ওপরে সাদা দিয়ে করা। আমি জানি না যে এটার অরিজিনালি কিন্তু আরেকটু বেশি গাঢ় আর আরেকটু সুন্দর। হ্যাঁ, এখানে যে কালারগুলো দেখছো সবগুলোই আরেকটু সুন্দর, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমনটা হয় যে ডিজাইনটা সুন্দর থাকে, কালারটা সুন্দর থাকে, কিন্তু ভিডিওতে বা ছবিতে সুন্দর ওঠে না। তো এটার বিষয়টা এরকম, আমি যখন হচ্ছে যে মিলাচ্ছি যে ভিডিও করার সময় যে কোনটা আসল কোনটা ভিডিও, কিন্তু দেখলাম যে বাস্তবে বেশি সুন্দর। তো এই তো তোমরা যারা যারা আমার মতন কাজ করতে জানো বা নতুন যারা কাজ করতে চাও সুন্দর সুন্দর, তারা অবশ্যই এই এক কালার সেলাই দিয়ে করা এই ওয়ান পিসগুলো সেলাই করতে পারো। আর এগুলো ফিল্ড থেকে উঠে এসেছে সবগুলো, যদিও বা আজকে আমি সবগুলো দেখাইতে পারছি না। আমি টোটালি এটা করা হয়েছে আমার প্রায় 36 পিসের মতো। তো এগুলো তোমাদেরকে আমি সবগুলো শেয়ার করব, সবগুলো উঠে আসুক, ওয়াশ করা হোক, তারপরে লন্ডি করা হোক, তারপরে আমি তোমাদেরকে দেখাবো। এগুলো মূলত কয়েকদিনের মধ্যে দেখাবো। যাই হোক, তোমরা দেখতে চাও কি আমাকে জানাবা, আর তিনটার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে সেটা কিন্তু জানাইতে ভুলবা না। তোমাদেরও কি আমার মতো এরকম পছন্দ? আর এখানে একটু নোটিস করো সেলাইগুলো, আর সেলাইয়ের ফোরগুলো কিন্তু খুব একটা বেশি বড় দেওয়া হয়নি, আবার খুব বেশি ছোটও দেওয়া হয়নি। এই লাখনৌ সেলাই কি হয় বলি যে একদমই ছোট ছোটও বেখাপ্পা লাগে, আবার যে খুব বেশি বড় করবা সেক্ষেত্রেও কিন্তু ভালো লাগবে না। তো একটা মানানসই একটা ভাব থাকে, তো সেটা বজায় রেখে কাজ করতে হয়। তাহলে তোমাদের কেমন লাগলো অবশ্যই মতামত দিবা, ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই বলবা। আর যারা যারা সেলাই জানো, এক কালার সুতা দিয়ে একটা মাত্র সেলাই দিয়ে এত সুন্দর ড্রেস ঝটপট বানিয়ে ফেলো, দেখো পরার পরে কত সুন্দর লাগে দেখতে। তাহলে ভিডিওটি যদি একটু বেশি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, আর তোমরা টিউটোরিয়াল চাইলে কমেন্ট করো, আমি চেষ্টা করব দিয়ে দেওয়ার। তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।